বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখার উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও পুরনো সদস্যদের নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ১১টায় জেলা বিএনপির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে কর্মসূচির উদ্বোধন করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাওগাতুল ইসলাম সগির। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম খান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা বিএনপির সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত। এ সময় আরও বক্তব্য রাখেন ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি সাফায়েত হোসেন রিপন, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক এলিজা শারমিন মুন্নি সহ জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করতে এই সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম শুরু হয়েছে। নতুন সদস্য সংগ্রহের পাশাপাশি পুরনো সদস্যদের নবায়নের মাধ্যমে সংগঠনের সাংগঠনিক কাঠামোকে আরও গতিশীল করা হবে।
আমরা বলার পরে ওনারা এত দ্রুত সময়ের মধ্যে এটি শুরু করতে পেরেছেন, আমরা অবশ্যই তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। অন্তর থেকে একেবারে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আসছে ফেব্রুয়ারিতে নির্বাচন, সময় আমাদের হাতে খুব বেশি নাই। তো এখানে যেটি করতে হবে, তারেক রহমানের 31 দফা নিয়ে যেমন ঘরে ঘরে পৌঁছাতে হবে, তেমনি আমাদের এই সদস্য ফর্ম এটিও একটি চলমান প্রক্রিয়া, এটির সাথে সাথে এটিও চালিয়ে যেতে হবে।
কর্মসূচি হোক, যে কর্মসূচির মাধ্যমে আমরা নতুনদেরকে আমাদের দলে অন্তর্ভুক্ত করতে পারি। কিন্তু দীর্ঘদিন পরে হলেও নতুন নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন। আমাদের এই কর্মসূচিটি মূলত আমাদের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায়।
করেছি। একটি ছিল স্বৈর শাসনের হাত থেকে দেশকে রক্ষা করা, মুক্ত করা, আরেকটি ছিল একটি নিরপেক্ষ, একটি গ্রহণযোগ্য নির্বাচন।
আমরা এখানে এসেছি আজকে প্রায় 6 মাস আগে থেকে আমাদের এই প্রোগ্রাম কার্যক্রম চালু ছিল, কিন্তু আমরা সময়ের কারণে পিরোজপুর জেলার বিভিন্ন ইউনিটের committee, ward committee, unit committee করার জন্য সময়টা আমাদের আসলে অনেকটা নষ্ট হয়েছে, মানে করেছি। আমরা চেষ্টা করেছিলাম তখন তারা আমাদেরকে এসে সময়টা দিতে পারে নাই। পরবর্তীতে যখন নবগঠিত কমিটি যখন এখানে হইল, তখন আমরা তাদেরকে বললাম যে ভাই আমাদেরকে একটু সেই সুযোগটা করে দেন।
মহানগরে জরুরি ভিত্তিতে জিয়া স্মৃতি পাঠাগার স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করছি। অর্থাৎ উনি আমাদেরকে এটা নির্দেশ দিয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারই আলোকে রিজভী ভাই আমাদের এই চিঠিটা দিয়েছেন। এটা এখন আমাদের জন্য এই কার্যক্রম করাটা খুবই ম্যান্ডেটরি হয়ে পড়েছে। আমরা এই কার্যক্রমটি ইতিমধ্যে শুরু করেছি।
আমাদের বিএনপির দুটো পজিটিভ কাজ আমরা কিন্তু এখন আমাদের মাঠে চলমান।
একটি হলো 31 দফা প্রচার, আরেকটি হলো এই সদস্য সংগ্রহ ফর্ম। এই দুইটি কিন্তু পজিটিভ কাজ, যে কাজটি আমরা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কৌশল হিসাবে আমরা দুটি কাজকেই ব্যবহার করতে পারি। আমি আশা করি যে আমরা যারা বিএনপির পরিবারভুক্ত আছি তারা আগামী নির্বাচনকে টার্গেট রেখে এবং প্রত্যেকে সক্রিয় থাকার জন্য 31 দফা প্রচার এবং এই সদস্য সংগ্রহ ফর্ম, এই দুটি যদি কার্যক্রম আমরা যদি এককভাবে যদি চালাতে পারি, তাহলে আমার মনে হয় আগামী নির্বাচনে আমরা আমাদের যে ত্রুটি বিচ্যুতি থাকলে সেটা আমরা ধরা পড়বে।
প্রতিটি সদস্য সংগ্রহ ফর্মের মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ টাকা। একই সঙ্গে যারা ফ্যাসিবাদী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত কেউ যাতে এই কার্যক্রমে অন্তর্ভুক্ত হতে না পারে এ বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তারা।
পিরোজপুরের কৃতি সন্তান
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
পরিবার পরিকল্পনা সম্পাদক।